নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি একটু অন্যরকম স্বাদের আলুর তরকারি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সহজ একটি রেসিপি। রেসিপিটি তৈরি করার জন্য কড়াইকে ভালো করে গরম করে তার উপর দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ গোটা জিরে ও হাফ চামচ গোটা মৌরি। গোটা জিরে ও গোটা মৌরিকে আমি ড্রাই রোস্ট করে নেব লো ফ্লেমে। দেখুন ড্রাই রোস্ট করা হয়ে গেছে। একটা হামান দিস্তায় আমি ভালো করে পেস্টটা তৈরি করে নিয়েছি, একেবারে মিহি পেস্ট বানাইনি। আবারও কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল ও দিয়ে দিচ্ছি পেঁয়াজ ও লবণ। পেঁয়াজ লবণকে আমি ভালো করে তেলে ভেজে নিচ্ছি। অপরদিকে হামানদিস্তায় দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা রসুন কোয়া ও দু টুকরো আদা। এটা আমি ভালো করে হামানদিস্তায় পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজের উপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে করে তরকারির কালারটা ভালো হয়। দেখুন পেঁয়াজ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেলে পেঁয়াজের উপর আমি দিয়ে দিচ্ছি পেস্ট করা রসুন ও আদা। রসুন আদাকেও ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধ চলে যায়। আপনারা এইভাবে রেসিপিটা ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। রুটি, লুচি, পরোটা অথবা পেটাই পরোটার সঙ্গে এইরকম তরকারি আপনারা সার্ভ করতে পারেন। রসুন ভালো করে রসুন ও আদা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা ও টমেটো। কাঁচা লঙ্কা ও টমেটোকেও ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। অপরদিকে দেখুন আলু প্রেসার কুকারে আমি সেদ্ধ করে নিয়েছি। আলুকে আমি একটু স্ম্যাশ করে নেব। এভাবে স্ম্যাশ করেই আলুর তরকারি আমি আজকে তৈরি করব। দেখুন আমার টমেটো ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি স্ম্যাশ করা আলু। এরপর আমি নাড়াচাড়া করে নিচ্ছি মশলার সঙ্গে। অ্যাড করছি হলুদ। আপনারা হলুদটা মশলা ভাজার সময়ও অ্যাড করতে পারেন। হলুদ দেওয়ার পর ভালো করে মিক্সড করে আমি মিনিট তিনেক সময় ধরে ভাজা ভাজা করে নেব। খুবই ভালো করে মশলার সঙ্গে আলুকে অবশ্যই কষিয়ে নিতে হবে। দেখুন আলু ভালো করে আমার কষানো হয়ে গেছে। অ্যাড করছি পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে আলুকে মিক্সড করে দিচ্ছি। একটু লবণ অ্যাড করছি।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি মৌরি ও ড্রাই রোস্ট করা জিরে, যাতে করে সমস্ত ফ্লেভারটা তরকারির মধ্যে চলে যায়। আমার আলুর তরকারি রেডি সার্ভ করার জন্য। আপনারা অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।